জানি না আমি আজ সন্ধ্যাবেলা কি ভেঙে পড়বে আকাশ থেকে। মোটর গাড়ি ল্যাম্পপোস্টের ভেতর দিয়ে দেখি কলকাতার দিকে চলে গেল। আমাকেও ওই রকম কলকাতার দিকে চলে যেতে দাও। 26 বছর শেষ হতে চলল আমার। হে ঈশ্বর, আমি জানি 28 বছর 30 বছর এই রকমভাবেই কেটে যাবে আমার। আমার পা বিকেলের আলোয় খোলাখুলি ছড়িয়ে থাকবে বিছানার ওপর, হাত অলসভাবে তুলে নেবে জলের গেলাস। দূরে, বহুদূরের সেই দিনও হয়তো থমথম করবে এই রকম। মাথার ওপর দিয়ে দ্রুত চকিতে উড়ে যাবে মুখর উড়োজাহাজ। আমার ভালোবাসা আবার আমি ফিরে পাবো কি কোনো দিন? জানি না, জানি না আমি। কোন শুভ্র হাত থেকে ঝরে পড়ে ভালোবাসার সবুজ তৃণ, কোন অলৌকিক আলোয় কুষ্ঠরোগী মুখ তুলে তাকিয়ে থাকে আকাশের দিকে। আশেপাশে কেউই থাকে না আজকাল, কেউ নয়। মানুষের দিকে আরও নিপুণভাবে লুকিয়ে পড়া শিখে নিয়েছে এমনকি বিড়ালগুলো। অনেক চিঠি লেখা শেষ হলো আমার, জানলার পাশে বসে শেষ হলো আমার অনেক ভাঙা দুপুর। আমার এই ঘর আমি ছেড়ে যাব একদিন। আমার চেয়ার থেকে নিঃশব্দে উঠে একদিন আমি অদ্ভুত নির্বাসনে চলে যাব। গ্রীষ্মের দুপুরে কুকুরগুলো ঝিমোতে ঝিমোতে অতীতের কথা ভাবে। আমি জানি না, জানি না আমি। অর্থহীন বারান্দা শুধু শুধুই জেগে ওঠে আমার বুকের ভেতর। হায় জীবন, আর কিছুই মনে পড়ে না আমার, আমার কিছুই মনে পড়ে না আর। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা হায় জীবন। কবি ভাস্কর চক্রবর্তীর আরেকটি কবিতা পাঠ করছি, প্রীতি উপহার। মনে হচ্ছে আর কোনোদিনই দেখতে পাবো না তোমাকে। এই রাত্রির বেলা আজ ঝড় উঠেছে ভীষণ। আমার সমস্ত শরীর ও আত্মা আজ দুপুর পর্যন্ত আয়ত্তে ছিল আমার। আজ দুপুরেও দেখেছি গাছের ছায়া মাটির উপর সুন্দর দোল খাচ্ছে হাওয়ায়। সরু পাঁচিলের পাশ দিয়ে আড়ম্বরহীন ট্রেন দৌড়ে যাচ্ছে অন্ধকার দোকান থেকে। এইমাত্র আমি ফিরে এলাম। অন্ধকার দোকান থেকে ফিরে এসে পৃথিবীর জন্য চমৎকার দুঃখের এক কবিতা আজ লিখে রাখছি আমি। আমি মোজা খোলার বদলে এখন উপুড় হয়ে শুয়ে রয়েছি বিছানায়। দূরে শুকনো পাতা একে একে ঝরে পড়ছে। আমি স্পষ্ট শব্দ শুনতে পাচ্ছি তার। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার মুখ, তোমার গলা। আমি স্পষ্ট বুঝতে পারছি আমার সমস্ত কিছু। শব্দহীন আজ ঝরে পড়ছে একে একে। ওই একা তুমি বসে রয়েছো জানালায়। তোমার বন্ধু আজ তোমাকে ফেলে থিয়েটার দেখতে চলে গেছে। কলেজের খেলাধুলো থেকে তুমি বরাবরই দূরে সরে গিয়েছিলে এইরকম। ধর্মসভা শোকসভা থেকে তুমি এইরকমই আরও দূরে সরে গিয়েছিলে তোমার ওই ব্যক্তিগত জানালায়। তোমার জন্যে পাথরের একটা হাতি কিনতে চেয়েছিলাম আমি।
তোমার জন্য কিছুই কেনা হয়নি আমার। আমি ভোরবেলা ছুটে গিয়েছি বন্ধুর বাড়িতে। সাদা জামা প্যান্ট কত প্রিয় ছিল আমার, কত প্রিয় ছিল তোমাদের কুয়াশা ঢাকা বাগান বাড়ি আর নিথর বারান্দা, বৃষ্টির জল যেখান থেকে সশব্দে গড়িয়ে পড়তো নিচে, যেখানে একসময় চুপচাপ বসে থাকতাম আমরা বিকেলবেলা। পৃথিবীর সমস্ত পুকুর পাড়ে সরু রাস্তার পাশে একটা লম্বা গাছ অকারণে দাঁড়িয়ে থাকে, তোমার পাশে আমি দাঁড়িয়ে থেকেছি সেই রকম। দুপুর 12টায় আমি বাসন করে যাওয়ার শব্দ শুনেছি মেঝেতে। কলা পাতায় রোদ্দুর রেখে আমি দৌড়ে বাইরে বেরিয়ে গিয়েছিলাম একদিন। আমি কোনোদিন কোথাও যাইনি, কোথাও যাওয়া হয়নি আমার। এক আধবুড়ো ডাক্তার এসে আমার চামড়া পরীক্ষা করে গেছে গতকাল। আজ সমস্ত দিন আমার হারিয়ে যাওয়া দিনগুলোর কথা শুধু ভেবেছি আমি। আমি জিভ ধুয়ে ছুঁয়ে দেখেছি মৃত্যু, ছুঁয়ে দেখেছি জীবন। এবার গ্রীষ্মে আমার অসুখ আরও ভয়ঙ্কর ছড়িয়ে পড়বে মনে হচ্ছে। এবার গ্রীষ্মে এক নতুন হাত পাখা আমি উপহার দিয়ে যাব তোমাকে। শুনলেন কবিতা প্রীতি উপহার, কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা। কবি ভাস্কর চক্রবর্তী দুটি কবিতা পাঠ করে শোনালাম। আমি মৌমিতা পাল, নমস্কার।